স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এখানে বাচ্চার ভ্রূণ তৈরি হয়েছে এবং এই যে বাচ্চার লোমগুলো, তারপর মাথা। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ধরেন আমার এখানে পঁচাত্তর সেট করা আছে, যদি আর্দ্রতা যদি সত্তরে আসে, সত্তর বলতে উপরে দেখেন বাহাত্তর, এই জায়গায় যদি সত্তরে আসে তাহলে কিন্তু ওই জায়গায় আমার লাইন পাবে। খোলাইলে টেম্পারেচার বা ভিতরের আর্দ্রতা তাপমাত্রা কমে যাবে, তখন কিন্তু ডিমের যে খোসাটা আছে সেটা উপর থেকে শক্ত হয়ে যাবে এবং বাচ্চা ফুটতে কষ্ট হবে বা প্রবলেম হতে পারে। আর্দ্রতা আমি সেভ করছি পঁচাত্তর, আর ওইখানে আছে সত্তর। তো আমি দেখি এখন আমার ভিতরের পানির ওইখানে কানেক্ট পাইছে কিনা। এই যে দেখেন লাইট জ্বলতেছে, বাষ্প হচ্ছে। অটোমেটিক ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফোটানোর জন্য প্রথম চোদ্দ দিন এবং শেষের তিন দিন ছ্যাটার এবং হ্যাচিংয়ের জন্য তাপমাত্রা এবং আর্দ্রতা কত রাখতে হবে এবং কিভাবে সেভ করতে হবে এবং কোয়েল পাখির ডিম স্যাটার ট্রে থেকে হ্যাচিং ট্রের মধ্যে কিভাবে ট্রান্সফার করতে হবে বিস্তারিত জানিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন অনেক কিছু। তো আজকে আমি এই যে দেখেন ডিমগুলা মানে স্যাটার থেকে হ্যাচিংয়ের জন্য দিচ্ছি, তুলতেছি। আজকে চোদ্দ চোদ্দ দিন পূরণ হইলো। তো আমি ডিমগুলো সকালবেলা মেশিনে দিছিলাম, এই জন্য রাত্রে তুলতেছি। তো এই যে ট্রের মধ্যে আমি দিছিলাম দুশো মনে হয় সত্তরটা ডিমের মতো। তো এখন হচ্ছে এই যে আমি ভালো ভালো মানে আরও আবারও চেক দিচ্ছি, যেহেতু ওই যে এই কোয়েল পাখির ডিম ক্যান্ডেলিং করা যায় না বা চেক দেওয়া যায় না, দেখা যায় না, তো আমি আবারও ফাটা আছে কি না সেটা দেখে তারপরে দিতেছি। তো আমি এই যে ট্রে থেকে এখন এই যে বক্সের মধ্যে দিতেছি, নিচে রাখবো আমি হ্যাচিংয়ের জন্য। তিন দিন নিচে রাখতে হয় আর চোদ্দ দিন উপরে রাখতে হয়, এটা কোয়েল পাখির ক্ষেত্রে। হাঁস মুরগি এদের জন্য আলাদা আছে। তো আমি আবারও চেক দিচ্ছি, একটা একটা করে চেক দিয়ে তারপর ডিমগুলো নিচে নামাচ্ছি। এখন আল্লাহ আল্লাহ ভরসা, দেখি কয়টা বাচ্চা পাই এবং কিভাবে আর কি কি হয় আর কি, জানি না ভাগ্যে কি আছে। সবাই দোয়া করবেন।
হাঁস মুরগির ডিম ক্যান্ডেলিং করা যায় খুবই সহজ, কেননা ওটা এক কালার মানে সাদা, ওটাতে স্পষ্ট বোঝা যায়। আর কোয়েল পাখির ডিম কিন্তু ক্যান্ডেলিং করা যায় না। কোয়েল পাখির ডিম এই যে দেখেন একটু ভিন্ন আর কি, সাদা কালো, হুম এই জন্য সাদা কালো থাকা এটা ক্যান্ডেলিং করা যায় না। তো আমি আমার কোয়েল পাখির ডিমের সাথে একটা ভিন্নধর্মী ডিম দিছি। এই যে দেখেন এটা কিন্তু দেখতে অনেকটা পেস্ট কালারের মতো, মানে নীল কালার। তো আমি এটা হচ্ছে ক্যান্ডেলিং করব। এই যে টর্চ লাইট নিছি। তো এটা কিসের ডিম আমি জানি না, এটা আমি আপনাদেরকে ক্যান্ডেলিং করে দেখাবো এখন। এটা কিন্তু স্পষ্ট দেখা যাবে। এটা হচ্ছে এই একদিনেই দিছি, কিন্তু চোদ্দো দিনই হচ্ছে। তো আমার কোয়েল পাখির ডিম এখন মানে হ্যাচিংয়ের জন্য নিচে নামাচ্ছি। তো এটা ডিম একটু আপনাদেরকে ক্যান্ডেলিং করে দেখাই যে কি অবস্থা। এই যে লাইটের টর্চ লাইটের ভিতরে যে যে একটা গ্লাস আছে সেটা আমি খুলে রাখছি। এখন এটা এই যে এখানে এই যে এই যে দেখেন, এই যে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এখানে বাচ্চার ভ্রূণ তৈরি হয়েছে এবং এই যে বাচ্চার লোমগুলো, তারপর মাথা, এটা দেখা যাচ্ছে বাচ্চাটা নড়তেছে। একটু ভালোভাবে খেয়াল করেন, বুঝতে পারবেন, অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে কিন্তু কোয়েল পাখির ডিম ওটা কিন্তু মানে বোঝা যাবে না। হাঁসের ডিম মুরগির ডিম একইভাবে এগুলা ক্যান্ডেলিং করা যায়, খুবই সহজ একটা পদ্ধতি। স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভিতরে বাচ্চাটা যে হয়েছে সেটা নড়তেছে। তো আমি এখন এটা হচ্ছে এই উপরের ট্রেতে রাখবো, হ্যাচিংয়ের জন্য এটা রাখবো না, এটা দেরি আছে বাচ্চা ফোটাতে। এখানে একটা পানির পাত্র আছে, এটাকে আমি আগে বের করব। এখন কিন্তু আমি মেশিনের লাইন পুরোপুরি বন্ধ করে দিছি, অফ করা আছে। এই যে এই ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমার এই যে হাঁস মুরগি আমি যদি দেই ডিম তার জন্য। এই ট্রেগুলো কিন্তু মেশিনের সাথে ফ্রি দেয়। দুইটা ট্রে, একটাতে দেড়শো করে ধরে, দুইটাতে তিনশো। যদি মুরগি বা হাঁসের ডিম দিতে চাই তাহলে তিনশো আমি দিতে পারবো একসাথে। আর এখানে যে এক, এখানে কিন্তু দুইটা আছে, আমি দুইটা একসাথে দিয়ে দিলাম, আলাদা করলাম না। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম, আল্লাহ ভরসা। এই যে ট্রেগুলো এখন এইভাবে মানে রাখবো আমি।
তো আমি ডিমগুলো এই যে দেখেন স্যাটার থেকে হ্যাচিংয়ে নামাই দিলাম, আর এই যে একটা ডিম এটা আমি রেখেই দিলাম। তো এদিকে আমি পানির পাত্র দিছি, নতুন করে আমি বাড়ি থেকে আবার দিলাম, যেহেতু জায়গা নাই। আর ওই যে ওইখানে বালতি মানে পটটা দেখতে পাচ্ছেন, ওরা মানে সেট করে দিছিল, কিন্তু ওটা রাখার জায়গা নেই দেখে আমি আবারও একটা আমাদের বাড়ির আরএফএলের একটা মগ দিয়ে দিয়ে দিলাম। তো এই যে লাইন দেওয়া আছে, এটা কিন্তু এখনও কানেক্ট পাইনি, কেননা এই যে আমি তাপমাত্রা মানে ঠিক থাকবে, হ্যাচিং এবং স্যাটারের জন্য তাপমাত্রা ঠিক থাকবে, শুধু পরিবর্তন হবে আর্দ্রতা। প্রথমে কিন্তু এখানে আর্দ্রতা সেফ ছিল ষাট, আর এখন আমি পঁচাত্তর সেট করে নিলাম। তো কিভাবে সেট করলাম সেটা আপনাদের সাথে দেখাতে পারলাম না, মানে দুঃখিত, কেননা আমি যেহেতু ইনকিউবেটর আগে ব্যবহার করিনি, এবার প্রথমবার, কাজেই আমি ভিডিও দেখে দেখে সেট করলাম, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তাপমাত্রা যেটা থাকবে সেটা ওইটাই থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং শুধু আর্দ্রতা একটু মানে কম এবং বেশি এটা সেট করতে হয়। তো যেহেতু আমি কোয়েল পাখির ডিম দিছি, কোয়েল পাখির ডিম কিন্তু সতেরো দিন লাগে, তার মধ্যে চোদ্দো দিন উপরে থাকবে এবং তিন দিন নিচে থাকবে, মানে হ্যাচার এবং হ্যাচিংয়ের জন্য, মানে সরি স্যাটার এবং হ্যাচিংয়ের জন্য। তো চোদ্দো দিন আজকে আমার পূরণ হয়েছে, আমি নিচে নামাইলাম ডিমগুলো, আপনারা দেখলেন। তারপর আর্দ্রতা আমি এই যে এখানে পঁচাত্তর সেট করে নিলাম। এটা যেহেতু অটোমেটিক তো সবগুলোই হচ্ছে এখানে সেট করা যায়। এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা সেট করলাম। এখানে কিন্তু আমি ভিতরে লাইন দিয়ে রাখছি এই যে, তো আমার কিন্তু সেভ আছে এখানে পঁচাত্তর। যখন আর্দ্রতা আরও পাঁচ পার্সেন্ট কমে যাবে তখন ওইখানে লাইন জ্বলবে এবং পানিটা বাষ্প মানে বাষ্প হবে আর কি। তো এখন দেখেন বাহাত্তর কিন্তু আছে, এখন কিন্তু ওইখানে বাষ্প হবে না। বা ওই জায়গায় এই এই জায়গায় একটা বোর্ড আছে, এই যে দেখেন চার্জারের মতো আমি কানেক্ট দিয়ে রাখছি, এটা এখন লাইন পাবে না। যদি এখানে পঁচাত্তরের নিচে নামিয়ে আসে, মিনিমাম পাঁচ নামতে হবে, পঁচাত্তরের নিচে নামিয়ে আসলে তখন ওইটা মানে ওই ওই জায়গায় লাইন পাবে। ধরেন আমার এখানে পঁচাত্তর সেট করা আছে, যদি আর্দ্রতা যদি সত্তরে আসে, সত্তর বলতে উপরে দেখেন বাহাত্তর, এই জায়গায় যদি সত্তরে আসে তাহলে কিন্তু ওই জায়গায় আমার লাইন পাবে। একাত্তর চলে আসছে, দেখি সত্তর আসলে লাইন পাই কি না সেটা আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা বলি, যেটা বিশেষ সাবধানতার সাথে আপনাদেরকে মানে সাবধানতার সাথে থাকতে হবে সবসময়। যেমন হ্যাচিং চলাকালীন বা তিন দিন যে আমরা ডিমগুলো নিচে রাখবো, তখন কিন্তু বারবার বা ঘন ঘন বা এই যে দরজাটা দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের, এটা খোলা যায় না। খোলাইলে টেম্পারেচার বা ভিতরের আর্দ্রতা তাপমাত্রা কমে যাবে, তখন কিন্তু ডিমের যে খোসাটা আছে সেটা উপর থেকে শক্ত হয়ে যাবে এবং বাচ্চা ফুটতে কষ্ট হবে বা প্রবলেম হতে পারে, রিস্ক থাকে। এজন্য কখনোই আপনারা এই ভুলটা করবেন না যারা নতুন, আমার মতো যারা নতুন। যদিও আমি নতুন হলেও কিন্তু একটু একটু জানি। হ্যাঁ, এই যে দেখেন এখানে সত্তর চলে আসছে আর্দ্রতা, আমি সেভ করছি পঁচাত্তর আর ওইখানে আছে সত্তর। তো আমি দেখি এখন আমার ভিতরের পানির ওইখানে কানেক্ট পাইছে কিনা। এই যে দেখেন লাইট জ্বলতেছে, বাষ্প হচ্ছে, মানে বাষ্প বলতে ওই যে দেখেন ধোয়ার মতো উঠতেছে মানে নিচ থেকে উপরে, এখন ওইখানে বাষ্প হচ্ছে দেখেন। তার মানে মিনিমাম পাঁচ কম থাকলে আর্দ্রতা ওইখানে একটা বাষ্প তৈরি হয় এবং ওই লাইনটা পায়, মানে এই সকেটে কানেক্ট হয়। এতক্ষণ থেকে কিন্তু আপনারা দেখলেন যে ওইখানে কোনো লাইন পায়নি, কোনো লাইট জ্বলেনি, বাষ্প হয়নি। বাট এখন সত্তরে আর্দ্রতা যখন সত্তরে নামিয়ে আসলো তখন ওইখানে লাইন পাইছে। তার মানে পাঁচ যখন কম হয় তখন আর্দ্রতা আর্দ্রতা মানে যখন কমে আসে, সেপের থেকে যখন কমে আসে তখন লাইন পায়। তো আমার সব কাজ শেষ আলহামদুলিল্লাহ, ভালো ভালোই করলাম। হ্যাঁ, এখন দরজাটা লক করে দেব। যাই হোক, আর তিন দিন আমি ওয়েট করি, যেহেতু আমি নতুন, অনেক ভয় ভয় ছিলাম এবং ব্যবহার করতে পারি কি না সেটাও একটা কনফিউজে ছিলাম। তো যাই হোক, ধীরে ধীরে বিষয়গুলো আমারও ক্লিয়ার লাগতেছে এবং বুঝতে পারতেছি, বিষয়গুলো আমি জানতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমারও কিন্তু অনেক কিছু শেখার আছে এখনও, বোঝার আছে, জানার আছে, এটাই আর কি, ধীরে ধীরে শিখে নিব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন।